মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্য জুড়ে চলা আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি পৌঁছে গেল মথুরাপুর ২ নম্বর ব্লকের খাড়ি অঞ্চলেও। আজ সেখানে সেই কর্মসূচির বর্ণাঢ্য সূচনা হলো এক জনসংযোগমূলক উদ্যোগের মাধ্যমে। খাড়ি অঞ্চলে মোট ১৫টি বুথের মধ্যে প্রাথমিকভাবে ৩টি বুথের মানুষদের নিয়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে শুরু হয় এই উদ্যোগ। পরে খানাপাড়া নিম্ন বুনিয়াদী বিদ্যালয় প্রাঙ্গণে এক বিশিষ্ট সভার মাধ্যমে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা হয়। সভায় উপস্থিত ছিলেন রায়দিঘির বিধায়ক অলোক জলদাতা, মথুরাপুর ২ নম্বর ব্লকের উন্নয়ন সমষ্টি আধিকারিক নাজির হোসেন, খাড়ি অঞ্চলের প্রধান জেলা পরিষদের সদস্য উদয় হালদার, পঞ্চায়েত সমিতির সভাপতি জয়ভূষণ ভান্ডারী এবং সহ সভাপতি সংকীর্তন শিকারী। এই কর্মসূচির মূল উদ্দেশ্য হল গ্রামীণ মানুষদের সমস্যা দ্রুত সমাধান, সরকারি পরিষেবা তাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়া এবং স্থানীয় স্তরে প্রশাসনের সঙ্গে জনগণের সরাসরি সংযোগ স্থাপন করা। এ ধরনের কর্মসূচি শুধুমাত্র প্রশাসনিক নয়, সামাজিক সম্প্রীতির দৃষ্টিকোণ থেকেও তাৎপর্যপূর্ণ। দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্য জুড়ে যে অভিনব প্রশাসনিক উদ্যোগ আমাদের পাড়া আমাদের সমাধান, সেই কর্মসূচি এবার পৌঁছে গেল দক্ষিণ ২৪ পরগনার মথুরাপুর ২ নম্বর ব্লকের খাড়ি অঞ্চলেও। আজ খাড়ি অঞ্চলে এই কর্মসূচি এক বর্ণাঢ্য ও জনসংযোগমূলক সূচনা হলো। খাড়ি অঞ্চলের মোট ১৫টি বুথের মধ্যে প্রাথমিকভাবে ৩টি বুথের জনগণের অংশগ্রহণে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। সভাটি এলাকা পরিক্রমা করে এবং সাধারণ মানুষের মধ্যে সচেতনতা ছড়িয়ে দেয় এই কর্মসূচি সম্পর্কে। এই কর্মসূচির মূল উদ্দেশ্য হলো এলাকার মানুষের দৈনন্দিন সমস্যা, চাহিদা ও সরকারি পরিষেবা সংক্রান্ত বিষয়গুলি সরাসরি প্রশাসনের কাছে তুলে ধরা এবং দ্রুততার সঙ্গে সেগুলির সমাধান করা। পরে খানাপাড়া নিম্ন বুনিয়াদী বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় একটি গুরুত্বপূর্ণ সভা, যেখানে এই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করা হয়। সভায় ছিলেন বিভিন্ন প্রশাসনিক ও রাজনৈতিক প্রতিনিধি, যারা এই কর্মসূচির মাধ্যমে জনগণের সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে যুক্ত হওয়ার বার্তা দেন। উপস্থিত ছিলেন রায়দিঘি বিধানসভার বিধায়ক ডাক্তার অলোক জলদাতা, যিনি বলেন, সরকার মানুষের পাশে সবসময় আছে আর এই প্রকল্পই তার প্রমাণ। মথুরাপুর ২ নম্বর ব্লকের বিডিও নাজির হোসেন, খাড়ি অঞ্চলের প্রধান জেলা পরিষদের সদস্য উদয় হালদার, পঞ্চায়েত সমিতির সভাপতি জয়ভূষণ ভান্ডারী, সহ সভাপতি সংকীর্তন শিকারী প্রমুখ। এই কর্মসূচিতে সাধারণ মানুষ, বিশেষ করে প্রবীণ নাগরিক, মহিলা, যুবক যুবতী সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। অনেকেই সরাসরি নিজেদের সমস্যার কথা জানান প্রশাসনিক আধিকারিকদের। আমাদের পাড়া আমাদের সমাধান শুধু একটি কর্মসূচি নয়, এটি একটি জনভিত্তিক প্রশাসনিক আন্দোলন, যার মাধ্যমে সরকারের সঙ্গে জনতার সম্পর্ক আরও মজবুত হচ্ছে এবং সাধারণ মানুষ পাচ্ছেন সরকারি পরিষেবার সঠিক ব্যবহার ও সমাধান।
রায়দিঘি থেকে রাকেশ শেখের রিপোর্ট, DN news Bangla.
আপনারা দেখছেন যে আমাদের সারা রাজ্যব্যাপী যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মস্তিষ্ক প্রসূত যে অভাবনীয় প্রকল্প, এবং সেই প্রকল্প আমাদের মথুরাপুর ২ নম্বর ব্লকের এই মডেল ক্যাম্প হিসাবে এই খানাপাড়া আপনারা প্রাথমিক বিদ্যালয়ে দেখতে পাচ্ছেন যে আমাদের খাড়ি অঞ্চলের উদ্যোগে সিংহের চক, খানাপাড়া উত্তর এবং দক্ষিণ তিনটে বুথ নিয়ে এখানে কিন্তু আমাদের মডেল ক্যাম্প, এই আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প শুরু হয়েছে। এবং আপনারা জানেন সকাল ৯টা থেকে বুথের মানুষরা এত আনন্দিত, এত আপ্লুত, এত উদ্বেলিত, এত উৎসাহিত। আপনারা দেখেছেন কয়েকশো মানুষ, শয়ে শয়ে মানুষ, তারা কিন্তু র্যালি করে, সুদৃশ্য র্যালি করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে আদিবাসী নৃত্যর মাধ্যমে তারা সবাই এসছে। তাদের বুথের যে দাবিগুলো আছে ১০ লক্ষ টাকায় যেগুলো সমাধান করার জন্যে তারা পাড়ার মানুষরা একসঙ্গে বসে আলোচনার সাপেক্ষে যে দাবিগুলো উঠে এসেছে সেইগুলো নিয়ে তারা আমাদের কিন্তু এই ক্যাম্পে আমাদের মাননীয় বিডিও সাহেব আছেন, আমাদের মাননীয় সরকারি আধিকারিকরা আছেন, তাদের উপস্থিতিতে তারা সেখানে জমা দিচ্ছে। একটা কথা বলা, দেখুন আজকের পৃথিবীর ইতিহাসে আজকের কিন্তু একটা ইতিহাস রচনা হলো। সারা ভারতবর্ষে কোনোদিন এই প্রকল্প আজও পর্যন্ত হয়নি, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে তিনি তার মস্তিষ্ক প্রসূত কন্যাশ্রী, সবুজ সাথী, duare sarkar, একের পর এক যে বিশ্ব প্রশংসিত তিনি পরিকল্পনা দিয়ে বিভিন্ন প্রকল্প দিয়ে মানুষকে উৎসাহিত করেছেন। আজকের কিন্তু এই আবার আমাদের পাড়া আমাদের সমাধান প্রত্যেকটা বুথের ১০ লক্ষ টাকা করে ধার্য করে বরাদ্দ করে পাড়ার মানুষকে মতামতের ভিত্তিতে কাজটা করার যে পরিকল্পনা নিয়ে তিনি ক্যাম্প যে শুরু করেছেন, প্রত্যেকটা বাংলাভাষী মানুষের জন্যে, প্রত্যেকটা বাঙালির জন্যে, প্রত্যেকটা পশ্চিমবঙ্গের যতগুলো পাড়া আছে সব কিছুর জন্যে প্রায় ৮০,০০০ বুথে এই ক্যাম্পটা হবে। সেটা ৮০,০০০ বুথকে নিয়ে প্রায় ৮,০০০ কোটি টাকা খরচ করে এই ক্যাম্পটা হচ্ছে। তার জন্য আমাদের মথুরাপুর ২ নম্বর ব্লকের পক্ষ থেকে, রায়দিঘি বিধানসভার পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং নমস্কার জানাই। আজকের থেকে ২রা আগস্ট থেকে শুরু হয়েছে। আমাদের মথুরাপুর ২ নম্বর ব্লকে প্রায় ৬৮টা ক্যাম্প হবে এবং আগামী ৩রা নভেম্বর পর্যন্ত এই ক্যাম্পের মাধ্যমে যেসব কাজগুলো উঠে আসবে সেগুলো পরবর্তী পর্যায়ে সেগুলো আবার কাজগুলো বুথে বুথে যাতে ইমপ্লিমেন্ট হয় সেগুলো নিয়েও ব্যবস্থা করা।
আমাদের মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পের নাম দিয়ে আজ থেকে ২রা আগস্ট থেকে ৩রা নভেম্বর পর্যন্ত এই প্রোগ্রাম চলবে। প্রত্যেক বুথেই বুথেই এই ১০ লক্ষ টাকা করে যে অনুদান এসছে সেই টাকা দিয়ে সেই এলাকার সমস্ত ছোটোখাটো যে সমস্ত রয়েছে, সমস্যাগুলো রয়েছে, সেখানকার মানুষজনই মিটিং করে একসঙ্গে বসে তার সমস্যা বার করবে এবং তার সমাধান করবে। এই প্রকল্পের মধ্যে ধরুন কোথাও হয়তো ছোটোখাটো রাস্তার প্যাচওয়ার্ক হবে, কোথাও কোনো মোড়ে হয়তো অন্ধকার লাইট নেই, সেখানে লাইটের অ্যারেঞ্জমেন্ট করা যাবে, কোথাও হয়তো জলের অসুবিধা আছে টিউবওয়েল বসানো যেতে পারে, কোথাও ড্রেন যদি না থাকে ড্রেনের ব্যবস্থা হতে পারে, পাশে কোনো প্রাইমারি স্কুল আছে তার কিচেন শেড হয়তো নষ্ট হয়ে গেছে, কিচেন শেডে রিপেয়ার করা যাবে, আইসিডিএসে রিপেয়ার করা যেতে পারে, কোনো টয়লেট হয়তো খারাপ অবস্থা আছে সেটাকে রিপেয়ার করা যাবে।
এই ধরনের ছোট ছোট কাজগুলো, যেগুলোকে আমরা বলছি ক্রিটিক্যাল গ্যাপ, সেইগুলো পূরণ করার জন্য এই প্রকল্পগুলো আছে। সেই এলাকার মানুষজনই আলোচনা করে এই সভার মধ্য দিয়ে তুলে আনবে এবং এই প্রকল্পগুলো আমরা বাস্তবায়িত করব আগামী 31শে জানুয়ারির মধ্যে। আজ থেকেই এই প্রকল্পের এই সভাগুলো শুরু হলো আজ থেকে।
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস গড়ে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ 24 পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে 9064076007 অথবা 9735467943 এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্ক যুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো 7602755626। আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো 9609131691 এই নাম্বারে।